আচ্ছা নমস্কার, MixedTube Media য় তোমাদের প্রত্যেককে স্বাগত। দেখো তোমাদের anm GNM এর যে মডেল আনসার কি ইতিমধ্যে কিন্তু পাবলিশড হয়ে গেছে, তোমরা আশা করি দেখেছো। যদি কেউ এখনো দেখে না থাকো তাহলে অবশ্যই তোমাদের যে নিজস্ব প্রোফাইল অর্থাৎ WBJEEB এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমার anm GNM এর যে পোর্শনটা রয়েছে সেখানে ক্যান্ডিডেটস অ্যাক্টিভিটি, সেখানে লগ ইন, সেখানে ক্লিক করে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি, তোমাদের পাসওয়ার্ড প্লাস তোমাদের যে ক্যাপচা কোড সেখানে থাকবে সেটা দিয়ে তোমাদের প্রোফাইলে ঢুকবে। তারপরে সেখান থেকে তোমাদের যে সিম্বলটা তোমাদের কোশ্চেন পেপারে ছিল সেই সিম্বলটা চুজ করে তোমরা কিন্তু আনসার কি দেখতে পারবে, অর্থাৎ তোমাদের যে সিরিজটা ছিল, ঠিক আছে? যারা এখনো দেখোনি তারা দেখে নিতে পারবে। আচ্ছা, এবারে আনসার কি তো দেখা হয়ে গেল, মডেল আনসার কি। তো এবার যে বিষয়গুলো পরবর্তীতে আছে খুব দ্রুত পদ্ধতিতে হচ্ছে। তোমাদের আমি আগেও বলেছিলাম যে এ মাসের শেষেই তোমাদের মডেল আনসার কি আসতে চলেছেই। আমি প্রেডিক্ট করেছিলাম মোটামুটি 27 থেকে 29-এর মধ্যে, 27 তারিখ যেহেতু বন্ধ ছিল, হ্যাঁ আজকে 29 তারিখ। এবার সব থেকে যে ভাইটাল বিষয়গুলো আজকে তোমাদের কি কি করতে হবে এই কম সময়ের মধ্যে, কারণ সময় তোমরা খুবই কম পাচ্ছ। রেজাল্ট ডেট কবে বা কাউন্সিলিংয়ের আগে কি কি করতে হয়, প্রথম কাউন্সিলিং অর্থাৎ ফার্স্ট কাউন্সিলিংয়ে যারা চান্স পাবে আজকের মডেল আনসার কি দেখে অনেকটা তোমরা কিন্তু আন্দাজ করতে পারছো। তো এর পরবর্তী ধাপগুলো কিভাবে হবে কাউন্সিলিংয়ের ডিটেলস পদ্ধতিটা আমি তোমাদের আজকে শেয়ার করছি, ঠিক আছে? আচ্ছা দেখো, অবশ্যই ফার্স্ট টাইম থাকলে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা শেয়ার করবে প্রচুর পরিমাণে, আর পারলে একটু হাইপ করে দেবে, ঠিক আছে? প্রথম কথা, তোমাদের মডেল আনসার কি পাবলিশ হয়ে গেছে। এখন তোমাদের যদি কেউ কোনো কোশ্চেনে তোমরা চ্যালেঞ্জ করতে চাও তাহলে সেখানে চ্যালেঞ্জ অপশান পাবে। সেই চ্যালেঞ্জ অপশানে গিয়ে তোমরা যে কোশ্চেন নাম্বারটা তোমার সিরিজে তুমি চ্যালেঞ্জ করতে চাও ডিটেলস দিয়ে এবার তোমার 500 টাকা কিন্তু ফিস দেখে সেখানে লাগছে পার কোশ্চেন চ্যালেঞ্জ করতে, ঠিক আছে? সেটা চ্যালেঞ্জ তোমরা করতে পারো এবং তার লাস্ট ডেট আগামীকাল 30 তারিখ পর্যন্ত সেটা বলা রয়েছে নোটিফিকেশানে, ঠিক আছে? আচ্ছা, চ্যালেঞ্জ হয়ে গেল। এরপরেই এই তোমাদের চ্যালেঞ্জগুলো খতিয়ে দেখে তারপরেই তারা যে আনসার কিটা দেবে সেটা হচ্ছে ফাইনাল আনসার। ফাইনাল আনসার কির কোনো চ্যালেঞ্জ কিন্তু হয় না, কারণ সেখানে স্পষ্ট বলা আছে যে বোর্ড যে ডিসিশানটা নেবে সেটাই ফাইনাল। তারপরে তোমাদের ওএমআর রেসপন্সের বিষয় একটা আসছে। ফাইনাল আনসার কি তৈরি হওয়া মানে তোমাদের ইভ্যালুয়েশনের জন্য সব ওএমআর চলে গেল সেখানে ইভ্যালুয়েশনের জন্য। তারপরে তোমাদের ওএমআর রেসপন্স দেখাবে, কিভাবে দেখাবে সেটা আমি স্ক্রিনে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। এরকম করে তোমরা ওএমআর রেসপন্স, অর্থাৎ তোমাদের কোশ্চেনের কোন কোশ্চেনটাতে তোমরা কি আনসার করেছো, কোন অপশানটা দিয়েছো, সেটা তোমরা জাস্ট দেখতে পাবে। তাই বলে অরিজিনাল ওএমআর শিট যেটা তোমরা এক্সাম দিয়েছো সেটার ইমেজ কপি বা এরকম কিছু কিন্তু তোমরা দেখতে পাবে না। তোমরা জাস্ট সিরিয়ালি কোশ্চেন থাকবে তোমার সেটের, তুমি কোনটা আনসার করেছো এ বি সি ডি সেই আকারে থাকবে, যেটা আনসার করোনি সেটা ব্ল্যাঙ্ক করা থাকবে। জেনপাসে যারা দিয়েছো তারা জানো, আমি দেখিয়েছিলাম তোমাদের সেই ভিডিওটাতে। তো সে বিষয়টা আসবে, সেটারও চ্যালেঞ্জ করা যায়, সেই চ্যালেঞ্জটাও তোমার একদিনের মধ্যে করতে হবে। আর তুমি যদি মনে করো যে আমি এত নাম্বার কোশ্চেনের সেটা তো আনসার করেছিলাম, সেখানে ব্ল্যাঙ্ক দেখাচ্ছে কেন, তুমি যদি সেটা চ্যালেঞ্জ করতে চাও তাহলে অবশ্যই চ্যালেঞ্জ করবে। এবং সেখানেও তোমাদের কিন্তু টাকার গল্প আছে। একটা যে আনসার বা ওএমআর শিটে সেটা হচ্ছে 500 টাকা করে ফিস লাগবে, প্রসেসিং ফি, এবং সেটা নন রিফান্ডেবল। ওকে, তো সেটা হয়ে গেলেই মানে জাস্ট তোমাদের এই ফাইনাল আনসার কিটাই প্রকাশ হয়ে গেলেই তোমাদের কিন্তু তড়িঘড়ি রেজাল্ট পাবলিশ করা হয়। কারণ ফাইনাল আনসার কি যতক্ষণ না পাবলিশড হচ্ছে ওএমআর শিটগুলো ইভ্যালুয়েশনের জন্য মানে ইভ্যালুয়েট করা যাচ্ছে না। ফাইনাল আনসার কি তাদের ডিসিশনে ফাইনাল, তো তারপরেই ইভ্যালুয়েশন শুরু হয়ে গেল এবং যাবতীয় কাজ দ্রুত গতিতে এগোবে। এর পরবর্তীতে যে ধাপগুলো তোমাদের আমি বলি, তাহলে তোমাদের রেজাল্ট আমি যেটা বলেছিলাম, JENPAS UG যারা আছো তোমাদের ফার্স্ট উইকের মধ্যে, ফার্স্ট উইকের শেষের দিকে তোমাদের নভেম্বরের রেজাল্ট পাবলিশ হওয়ার সম্ভাবনা। আর তোমাদের anm GNM ক্ষেত্রে তোমাদের সেকেন্ড উইকটা চলে যাবে। হ্যাঁ, সেকেন্ড উইকে তোমরা তোমাদের আনসার পেয়ে যাবে, অর্থাৎ রেজাল্ট টোটাল। তো রেজাল্ট পেয়ে গেলে তোমাদের ডিটেলস জিএমআর থেকে শুরু করে তোমরা মেল ফিমেল যারাই থাকো না কেন, যাদের যে র্যাঙ্কগুলো থাকবে বা অ্যাপ্লাই করেছিলে সেই অনুযায়ী তোমাদের ডিটেলস পেয়ে যাবে। এবার আসছে কাউন্সিলিংয়ের বিষয়গুলো। এবার কাউন্সিলিং পদ্ধতিতে অংশগ্রহণ করতে গেলে তোমাদের কিন্তু অবশ্যই আবার নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে। তোমাকে ডিটেলস কিন্তু দিতে হবে যে তোমাদের আবার কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে যাকে বলে। এবার সেখানে গাইডলাইন দেওয়া আছে, সে কাউন্সিলিংয়ে রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে 500 টাকা ফিস লাগছে, হ্যাঁ ঠিক আছে। আর তোমাদের সেই রেজিস্ট্রেশন করলেই, সেই করার সাথে সাথে রেজিস্ট্রেশন যখন করবে সেখানে তোমাদের চয়েস ফিলিংগুলো করতে হবে, অর্থাৎ তার আগে সিট ম্যাট্রিক্স পাবলিশড হয়ে যাবে। তোমরা সিট ম্যাট্রিক্স দেখে কোন কলেজগুলো চুজ করবে, JENPAS UG বা anm GNM যার ক্ষেত্রেই হোক না কেন, তোমরা ডিটেলস চয়েস ফিলিং করে নেবে। চয়েস ফিলিং করার পরে তারপরে তোমাদের রেজিস্ট্রেশন একদম যখন ডিটেলস দেওয়ার পরে রেজিস্ট্রেশন অর্থাৎ সাবমিট তোমরা করে দিলে ফাইনালি, তারপরে মানে সেই রেজিস্ট্রেশন করার সময়টাও কিন্তু তোমাদের খুব কম হবে। মানে তোমাদের আজকে যেমন রেজাল্ট পাবলিশড হবে anm GNM এর আনসার কি, এবার হচ্ছে কালকে তোমাদের লাস্ট হচ্ছে চ্যালেঞ্জের ডেট, ঠিক আছে? সেই একই রকম তোমাদের ফর্ম ফিল আপের জন্য বড় জোর 3 দিন সময় দেবে, ঠিক আছে? সেই 3 দিনের মধ্যেই তোমাদের যাবতীয় যে রেজিস্ট্রেশন পদ্ধতি কাউন্সিলিংয়ের জন্য সেটা করতে হবে, ঠিক আছে? ফিস পেমেন্ট করতে হবে। আচ্ছা, এগুলো করলে তোমরা ফার্স্ট কাউন্সিলিং আর সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য এলিজিবল, অর্থাৎ তুমি কাউন্সিলিং প্রক্রিয়া অংশগ্রহণ করতে চলেছো। আবার তারপরে তোমাদের হচ্ছে 3টা যে রাউন্ড হয়, তুমি দুটো রাউন্ডের জন্য এলিজিবল অটোমেটিক হয়ে গেলে সেখানে তোমাদের ফার্স্ট রাউন্ড এবং হচ্ছে আপগ্রেডেশন যেটা সেকেন্ড রাউন্ড। তাহলে তোমাদের এই দুটো রাউন্ড, ফার্স্ট রাউন্ডে আমি বলি, ফার্স্ট রাউন্ডে যারা তোমরা চান্স পাবে, অর্থাৎ আজকে মডেল আনসার কি দেখে তোমরা তোমাদের যাদের ANM করার ইচ্ছে, অর্থাৎ 70+ মোটামুটি তোমাদের যদি থাকে স্কোর, তোমরা কি কাজগুলো করবে? তোমাদের মেডিকেল ফিটনেস সার্টিফিকেট, কারণ ফার্স্ট কাউন্সিলিং তো দ্রুত হবে, তো মেডিকেল ফিটনেস সার্টিফিকেট রেডি করবে। যে কোনো MBBS ডক্টরের সিগনেচার কিন্তু সেখানে লাগে, সেটা হচ্ছে অবশ্যই তার যে রেজিস্ট্রেশন নাম্বার সহ সেটা লাগে এবং অফিসিয়াল সিলও দরকার হয়। সেক্ষেত্রে সরকারি হসপিটালে যাওয়া সব থেকে বেটার। এবং যে টেস্টগুলো উনি দেবেন সেগুলো তোমাদের করতে হবে, চোখের ডাক্তারকে দেখাতে হবে, বিভিন্ন বিষয়গুলো রয়েছে মেডিকেল ফিটনেস বিষয়ে। আচ্ছা, তোমাদের ডোমিসাইল সার্টিফিকেট সেটাও রেডি রাখতে হবে। প্রোফর্মা A1 আমি সেগুলো বলেছিলাম যে তোমাদের প্রোফর্মা A1 এবং B সেটার হচ্ছে যারা সিগনেচার তোমাদের নিতে হবে সেগুলো হচ্ছে তোমাদের SDO, BDO এই ধরনের সরকারি যে অফিসার র্যাঙ্কের সেগুলো কিন্তু তোমাদের ইনফরমেশন বুলেটিন ডিটেলস দেওয়া রয়েছে। কোনো জনপ্রতিনিধি সেখানে সাইন করা চলবে না ডোমিসাইলের ক্ষেত্রে, ঠিক আছে? আর প্রোফর্মা 2 যেটা, সেটা হচ্ছে তোমাদের HM এর মাধ্যমে সেটা পেয়ে যাবে, স্কুল যেহেতু খোলা রয়েছে তোমরা কিন্তু সেটা করতে পারবে, ঠিক আছে? আর সব থেকে বড় ভাইটাল ওবিসিদের ক্ষেত্রে NCL। এনসিএলটা তোমরা দেখো, তোমরা ওবিসি হিসাবে ফর্ম ফিল আপ করলে তোমাদের তো অটোমেটিক ওবিসি র্যাঙ্কটা আসবে, কাস্ট র্যাঙ্ক, তোমাদের সে এ হও বা তোমরা জি বি হও, তাই তো? তো কাস্ট র্যাঙ্ক যখন আসবে, এবার প্রশ্ন হচ্ছে সেই কাস্ট র্যাঙ্ক ধরে কাস্ট র্যাঙ্কটা তুমি যদি কাজে লাগাতে চাও তাহলে তোমাকে কিন্তু এনসিএল লাগবে। তোমাদের যে টোটাল ডকুমেন্টস ভেরিফিকেশান সেই বিষয়টাতে, অর্থাৎ তখন তোমাদের কিন্তু ডিটেলস কাগজপত্র অর্থাৎ তোমাদের যে ডকুমেন্টসগুলো সেগুলো কিন্তু ভেরিফাই হবে। কোথাও কোনো গোলমাল হলে তুমি কিন্তু সেই সিটটা হারাবে।
তো এখন তোমাদের ভাবা উচিত যে এনসিএলটা দ্রুত করতে হবে কি না। সেটা না করলে তোমরা যদি ওবিসি হিসাবে অ্যাপ্লাই করে দিয়েছো, কাস্ট র্যাঙ্ক আছে, তুমি যদি দ্রুত করতে পারো, অর্থাৎ ভেরিফিকেশনের আগ পর্যন্ত তুমি যদি বের করতে পারো তাহলেই এনাফ, ঠিক আছে। এবং দ্রুততার সাথে দরকার পড়ে তুমি অফিসে গিয়ে একটু রিকোয়েস্ট করবে আর্জেন্ট বেসিসে, ঠিক আছে। তো এই বিষয়গুলো কিন্তু তোমাদের আগে করা জরুরি, তারপরেই হ্যাঁ তোমরা কিন্তু মাঠে নামবে, অর্থাৎ তোমাদের ফাইনাল আনসার কি পরবর্তী বিষয়গুলো আর ভাবার দরকার নেই, জাস্ট ওএমআর রেসপন্সটা একটু দেখতে হবে তোমার ওএমআরে সব ঠিকঠাক আছে কিনা। কারণ তোমরা দেখো এই মডেল আনসারকে অনেকে মিলিয়ে দেখছো, তো সবাই কি মিলাতে পারছো? অনেকে হয়তো ভুলে গেছো দাগ দিতে যে অমুক কোশ্চেনটার এত কোশ্চেনটা কোন অপশানটা আমি দিয়েছিলাম, সেটা তোমরা মডেল আনসার যখন তোমরা ওএমআর রেসপন্সটা দেখবে তখন ডিটেলস ক্লিয়ার হবে যে তুমি এটা আনসার কোনটা দিয়েছিলে। হ্যাঁ, অনেক সময় আমি বিটা দাগ দিয়ে ওখানে দাগ দিয়েছি কোশ্চেন পেপারে, কিন্তু আমি ওএমআর শিটে দেখা গেল সিটা গোল করেছি। তো এরকম অনেকেরই হয়, অনেকেরই মনে থাকে না, অনেকেরই দাগ দেয় না কোশ্চেন পেপারে, সেক্ষেত্রে মেলানোটা একটু টাফ হয়ে যায়। তো যাই হোক, ওএমআর রেসপন্স যখন আসবে সেগুলো একদম তোমরা ফাইনালি বুঝতে পারবে তোমরা কত মার্কস তুমি পাবে, ঠিক আছে। এবং যে ক্যাটাগরি 2 এর ফ্র্যাকশন ওয়াইজ যে মার্কসগুলো সেগুলো কত পাবে সেটাও তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তারপরেই তোমাদের ফার্স্ট কাউন্সিলিংয়ে যারা চান্স পাবে, অর্থাৎ 70+ স্কোর মোটামুটি থাকবে, তোমাদের এই কাজগুলো দ্রুত করতে হবে। পাশাপাশি যেহেতু ফার্স্ট কাউন্সিলিংয়ের পরেই সেকেন্ড কাউন্সিলিং এবং তারপরে মপ আপের জন্য আবার নতুন করে তোমাদের ফিল আপ করতে হবে অনলাইন, তো সেক্ষেত্রে মপ আপে একটু সময় পাবে। কিন্তু তোমাদের যে ভেরিফিকেশনের সময়, যে আজকে কাউন্সিলিংয়ের অ্যালটমেন্ট যে রেজাল্ট পাবলিশড হলো, সাপোজ তোমাদের দেখা হলো হাতে 4 দিন সময় থাকলো, হ্যাঁ, এবার 4 দিনের ভিতর তুমি যদি তখন মনে করো আমি চান্স পেলে তারপরে বিষয়গুলো করব, মেডিকেল ফিটনেস, ডোমিসাইল সার্টিফিকেট বা তোমাদের এনসিএল, এগুলো কিন্তু সেই 4 দিনের ভিতর করতে পারবে না, এবং কলেজ যদি তোমার আরও দূরে হয় আরও সমস্যা তোমরা বেশি পড়বে, সেক্ষেত্রে তুমি সিটটা হারাতেও পারো, ঠিক আছে। এবং কাউন্সেলিং এমন নিয়ম রয়েছে, তুমি কিছু একটা গণ্ডগোল হলে তুমি টোটাল কাউন্সেলিং পদ্ধতি থেকে একদম তুমি বাইরে চলে যাবে, অর্থাৎ তুমি পরবর্তী কোনো কাউন্সেলিংয়ে পার্টিসিপেট করতে পারবে না, এরকমও কিন্তু নিয়ম রয়েছে। তো আপাতত তোমরা কে কত স্কোর করতে পারছো সেই বিষয়গুলো একটু জানাও।